নিজেদের আকাশসীমা বন্ধ করায় চাপে পড়বে ভারত-পাকিস্তান দুই দেশই। কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনায় উত্তেজনার মধ্যে পাল্টাপাল্টি পদক্ষেপে এবার পাকিস্তানের বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে ভারতও। গত বাইশ এপ্রিল পহেলগামে হামলার পরই ভারতের বিমান পরিবহন সংস্থাগুলোর জন্য আকাশসীমা বন্ধ করে দেয় পাকিস্তান। এর এক সপ্তাহের মাথায় পাকিস্তানের উড়োজাহাজগুলোর জন্য একই নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। দুই দেশের এমন সিদ্ধান্তে উভয় দেশের ফ্লাইট পরিচালনায় জ্বালানি ব্যয়, ট্রানজিট খরচ এবং অপারেটিং খরচ বেড়ে যাবে। ভারত সরকারের এক নোটিশে বলা হয়েছে, ত্রিশ এপ্রিল থেকে তেইশ মে পর্যন্ত পাকিস্তানি উড়োজাহাজের জন্য এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। কিন্তু পাকিস্তান ভারতের আকাশসীমা বন্ধে কার কী ক্ষতি হবে, এমন প্রশ্ন সাধারণ মানুষের মাঝে। পাকিস্তান তাদের আকাশসীমা বন্ধ করে দেওয়ার পর ভারতীয় বিমান সংস্থাগুলো আন্তর্জাতিক ফ্লাইটের রুট পরিবর্তন, উচ্চ জ্বালানি খরচ এবং দীর্ঘ ভ্রমণের সময় নিয়ে প্রস্তুতি নিচ্ছে। এতে করে নয়াদিল্লি বিমানবন্দর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, যা বিশ্বের অন্যতম ব্যস্ততম বিমানবন্দর। সেখান থেকে বিমানগুলো পাকিস্তানের আকাশসীমা অতিক্রম করে ইউরোপ ও মধ্যপ্রাচ্যের গন্তব্যে যাওয়ার জন্য। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ভারতীয় বিমান পরিবহন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, নয়াদিল্লি থেকে মধ্যপ্রাচ্যে এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে প্রায় এক ঘণ্টা বেশি সময় লাগবে। এর অর্থ হল জ্বালানি বেশি এবং পণ্য সম্ভার কম। ফ্লাইট আওয়ারের তথ্য অনুসারে বৃহস্পতিবার ইন্ডিগোর একটি ফ্লাইট নয়াদিল্লি থেকে বাকু যেতে পাঁচ ঘণ্টা তেতাল্লিশ মিনিট সময় লাগে। এটিকে দক্ষিণ পশ্চিমের গুজরাট রাজ্যে এবং আরব সাগরের ওপর দিয়ে যেতে হয়েছিল। তারপর ইরানের ওপর দিয়ে উত্তরে আজারবাইজানে ফিরে যেতে হয়। পাকিস্তানের আকাশসীমা বন্ধ করায় ভারতকে এসব সমস্যার সম্মুখীন হতে হয়েছে, পাড়ি দিতে হচ্ছে বড় পথ। ভারতের জন্য পাকিস্তানের আকাশসীমা এই প্রথম বন্ধ হয়নি। এর আগে উনিশশো নিরানব্বই সালে কার্গিল সংঘাতের পর এবং উনিশশো উনিশ সালের পুলওয়ামা হামলার পর ভারতের পদক্ষেপের পাল্টা ব্যবস্থা হিসেবে একই সিদ্ধান্ত নেয় পাকিস্তান। একইভাবে ফ্লাইট পরিচালনায় বাড়তি সময় ও অপারেটিং খরচ বাড়ায় ভুগবে পাকিস্তানও। এতদিন পাকিস্তানের বহু বিমান ভারতের ওপর দিয়ে যাতায়াত করত, সেই পথ বন্ধ হয়ে যাওয়ায় পাকিস্তানের এয়ারলাইন্সগুলোরও যেন গলায় কাটা। গত বাইশ এপ্রিল পর্যটকদের ওপর কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব চলছে। ওই হামলায় পাকিস্তানের ওপর অভিযোগ আনে ভারত, আর তা অস্বীকার করেছে পাকিস্তান। এরপর থেকেই সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যেও গুলি বিনিময়ের ঘটনা ঘটছে। ডেস্ক রিপোর্ট, প্রবাস খবর।